ইতিহাসের পথে ভারত, চোদ্দ ঘন্টায় হাওড়া থেকে গুয়াহাটি, একশো আশি কিলোমিটার গতির স্বপ্ন ট্রেন। বন্দে ভারত স্লিপার উদ্বোধনে মালদহে প্রধানমন্ত্রী মোদী, রেলমন্ত্রী। কিছু সময়ের অপেক্ষা মাত্র, দেশের রেল ইতিহাসে নতুন অধ্যায় লিখতে চলেছে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন। শুক্রবার থেকেই ট্রেনের উদ্বোধনকে ঘিরে মালদাহ রেলওয়ে স্টেশনে তুঙ্গে প্রস্তুতি ও কর্মব্যস্ততা। সূত্রের খবর, সতেরোই জানুয়ারি শনিবার ঝাড়খণ্ডের কলাইকুণ্ডা থেকে সেনাবাহিনীর হেলিকপ্টারে করে দুপুর প্রায় একটা নাগাদ মালদা শহরের ঝলঝলিয়া এলাকার লক্ষণ সেন স্টেডিয়ামে নামবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখান থেকে সড়ক পথে তিনি পৌঁছবেন মালদা টাউন স্টেশনে। স্টেশন চত্বর থেকেই প্রধানমন্ত্রী বন্দে ভারত স্লিপার, অমৃত ভারত সহ মোট দশটি ট্রেনের শুভ উদ্বোধন করবেন। পাশাপাশি কিছু স্কুলের ক্ষুদে ছাত্রছাত্রীদের সঙ্গে কথাও বলবেন তিনি। এরপর লক্ষণ সেন স্টেডিয়ামে ফিরে হেলিকপ্টারে করে প্রধানমন্ত্রী যাবেন পুরাতন মালদার শাহপুর বাইপাস সংলগ্ন নিত্যানন্দপুরে দলীয় জনসভায়। প্রধানমন্ত্রী সফরকে কেন্দ্র করে মালদাহ রেলওয়ে স্টেশন কার্যত দুর্গে পরিণত হয়েছে। স্টেশন চত্বরে চলছে কড়া নিরাপত্তা ব্যবস্থা, স্নিফার ডগ দিয়ে তল্লাশি, সর্বত্র আরপিএফ মোতায়েন। রেল বোর্ডের চেয়ারম্যান ও মালদাহ ডিভিশনের ডিআরএম এর নেতৃত্বে স্টেশনের পরিকাঠামো, নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন। বন্দে ভারত স্লিপার ট্রেনের বিশেষত্ব কি রয়েছে? এখানে বিশেষত্ব রয়েছে, সপ্তাহে ছ দিন চলবে ট্রেন, একসঙ্গে প্রায় আটশো জন যাত্রী যাতায়াত করতে পারবেন। সর্বোচ্চ গতি একশো আশি কিলোমিটার প্রতি ঘন্টায়। মাত্র চোদ্দ ঘন্টায় হাওড়া থেকে গুয়াহাটি পৌঁছানোর সুবিধা রয়েছে। সব মিলিয়ে বন্দে ভারত স্লিপার ট্রেন উদ্বোধনের মাধ্যমে পূর্ব ভারতের রেল যোগাযোগের এক যুগান্তকারী পরিবর্তন আসতে চলেছে বলেই মনে করছেন রেলের আধিকারিকরা। পাশাপাশি শনিবার সন্ধ্যায় এই ট্রেন এসে পৌঁছবে নবদ্বীপ ধামে। নবদ্বীপ ধাম স্টেশনে ওই ট্রেনকে স্বাগত জানিয়ে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে হাজির থাকবেন বহু মানুষ।
আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী মালদায় এসে আমাদের স্লিপার ট্রেন সহ, বন্দে ভারত স্লিপার ট্রেন সহ একগুচ্ছ ট্রেনের উদ্বোধন করবেন। আমরা Malda Merchant Chamber of Commerce and Industry এবং মালদাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে আমরা আমাদের ভারতবর্ষের আমাদের যে ইউনিয়ন রেলওয়ে মিনিস্টার, তার কাছে আমরা দাবি করেছি যে আমাদের অনেকগুলো ট্রেন মালদা থেকে শিফটিং করে দেওয়া হয়েছে, সেই ট্রেনগুলো আবার মালদা থেকে পুনরায় চালু করা, অনেকগুলো ট্রেন বন্ধ করে দেওয়া হয়েছে, সেই ট্রেনগুলোকে পুনরায় চালু করা এবং আমাদের যে মালদা টাউন স্টেশন স্টেশন উন্নতি উন্নতি হয়েছে, আমাদের সেই মালদা টাউন স্টেশনে প্রত্যেকটা প্ল্যাটফর্মে উভয় সাইডে লিফটের অ্যারেঞ্জমেন্ট করা এবং যাতে করে যাত্রী সাধারণ যাতায়াত করতে পারে এবং বৃষ্টিতে এবং রোদে ভিজে যেতে হয়, সেই প্রত্যেকটা প্ল্যাটফর্মে এক এক প্রান্ত থেকে আর এক প্রান্ত শেডের নিচে, যাতে করে ছাদের নিচে লোকজন যাতায়াত করতে পারে, যাত্রী সাধারণ যাতায়াত করতে পারে, সেভাবে আমরা দাবি রেখেছি। আমাদের।
जो आपके सामने अभी पहली वंदे भारत स्लीपर ट्रेन भी गुवाहाटी से कोलकाता के बीच में पहली सर्विस चालू होगी, जो कि एक तरीके से टोटली एक नया अनुभव सभी पैसेंजर्स के लिए।
मालदा को इतना इम्पोर्टेंस क्यों? मालदा को मालदा डिवीजन।
पूरे पूरे के पूरे पश्चिम बंगाल को इम्पोर्टेंस है, पूरे देश को इम्पोर्टेंस है।
ठीक है, ठीक है, thank you.